অনেক বক্তা আল্লাহর মোবাইল নাম্বার দেন, মোবাইল নাম্বার বলেন, এটা ঠিক কিনা? আল্লাহ মাফ করুন, আমরা আসলে ফেসবুকে দেখেছি, এটা খুবই মারাত্মক একটা অপরাধ। না জেনে হয়তো বলে থাকেন, আল্লাহ তাআলা ওনাকে মাফ করুন যারা এই কাজটা করেন। আল্লাহর মোবাইল নাম্বার বলে কিভাবে? ওই যে ফজরের ফরজ 2 রাকাতের 2 আর জোহরের 4, তাহলে 2 4, আসরের 4, এটাকেও 4 হিসেবে নেয়, মাগরিবের 3 এটাকে 3 হিসেবে নেয়, আর ইশার 4 রাকাতকে 4 হিসেবে, তার মানে 2 4 4 3 4, এটাকে বলে আল্লাহর মোবাইল নাম্বার। আল্লাহ মাফ করুন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কেউ নাই। আল্লাহর শানে কোনো শব্দ ব্যবহার করতে গেলে অবশ্যই কোরআন সুন্নাহর নস এবং দলিল ভিত্তিক কথা বলতে হবে। নিজের মন মস্তিষ্ক বানায়া মজাক করে তামাশা করে একটা বলে দিলেন, আল্লাহ মাফ করুন, নাউযুবিল্লাহ, এই জাতীয় কাজ অবশ্যই বিরত থাকতে হবে। নিঃসন্দেহে এটা একটা অপরাধ। আল্লাহর শানে আপনি এমন শব্দ ইউজ করছেন যেটা মানুষের ক্ষেত্রে আপনি ব্যবহার করছেন, তাহলে লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তো মানুষের মতো না, আল্লাহর সাথে কোনো সাদৃশ্য হয় না। কাজেই আল্লাহর মোবাইল নাম্বার বলে এইরকম মজাক করা, নিজে গবেষণা করে আল্লাহর শানে একটা কথা বলে দিলেন, এটা সম্পূর্ণ হারাম। এই কাজ থেকে আমাদের সকলে বিরত থাকতে হবে। যারা এই অপরাধে লিপ্ত হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মাফ করুন। এরপর প্রশ্ন হচ্ছে, আমরা অনেক বাচ্চাকে দেখতে পাই তারা বলে থাকে যে খাওয়ার সময় দুই হাঁটু উঠাইয়া খাওয়া, এটা কি আসলে সুন্নাত? এই যে আমরা দেখি যে মুক্তবে বা অনেক মাদ্রাসায় পড়ানো হয়ে থাকে যে খাওয়ার সময় দুই হাঁটু উঠাইয়া, এইভাবে মানে তালে তালে পড়ানো হয়, অর্থাৎ বোঝানো হয় যে দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময়। এটা আসলে সুন্নাহ নয়। দুই হাঁটু উঠাইয়া খাওয়ার সময় এটাকে সুন্নত মনে করা এটা মোটেও উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সুন্নত এরকম সাব্যস্ত করার কোনো দলিল প্রমাণ আসেনি। আপনি আপনার অহংকার প্রকাশ পেয়ে এভাবে খাবেন না। কিন্তু এই যে দুই হাঁটু উঠাইয়া, যেমনটা আচ্ছা আপনার হচ্ছে বাথরুমে বসার মতো করে এটাকে খাওয়া, এভাবে খাওয়াকে সুন্নাহ হিসেবে সাব্যস্ত করার কোনো দলিল পাওয়া যায় না। এরপর প্রশ্ন হচ্ছে, ভিসা ক্রয় বিক্রয় করা জায়েজ হবে কিনা বা আদম ব্যবসা জায়েজ হবে কিনা? আদম ব্যবসা বা মানুষকে নিয়ে ব্যবসা করা জায়েজ নাই। এটা হলো এক কথা যে মানুষ ক্রয় বিক্রয় করবেন, এটাকে আদম ব্যবসা নাম দিয়েছে। যাই হোক, আসলে মূলত আদম ব্যবসা বলতে ভিসার ব্যবসা, বিদেশে লোক পাঠানো আনা নেয়া করাকে বোঝানো হয়। এখন এই ভিসার ব্যবসা জায়েজ হবে কিনা সেটা নির্ভর করবে ভিসার সিস্টেমের উপরে। যদি এমনি প্রকৃতিগত বা স্বাভাবিক কথা হচ্ছে ভিসা ক্রয় বিক্রয় মৌলিকভাবে এটা হারাম নয়, জায়েজ, কিন্তু কারণবশত এটা হারাম। এখন যেভাবে চলতেছে হযবরল অবস্থায় এটা হালাল হতে পারে না। এটা বেশিরভাগ ক্ষেত্রে হারাম পন্থাতেই এই ব্যবসাটা করা হয়। সরকার যেই পদ্ধতিতে দেয় সেই পদ্ধতিতে না বিক্রয় করে সে অন্য পদ্ধতি অবলম্বন করে। হ্যাঁ, আপনি কোনো মিথ্যা, কোনো প্রতারণা, কোনো ধোঁকাবাজি করা ছাড়া সত্য কথা বলে যদি আপনার শ্রম এবং অর্থ ব্যয় থাকে সেই হিসেবে আপনি ভিসা বিক্রয় করে টাকা একটু বেশি নেবেন, জায়েজ আছে। তবে কোনো প্রতারণা আশ্রয় নেওয়া যাবে না। অধিকাংশ ক্ষেত্রে প্রতারণা আশ্রয় নেওয়া হয়।
বলে যে তোমাকে বাগানে চাকরি দেওয়া হবে, তুমি বাগানে বসে থাকবা, কিন্তু যাওয়ার পরে তারে খেজুর আপনার হচ্ছে খেজুর গাছের মরুভূমির মধ্যে ছেড়ে দেয়, বেচারার জীবনটা শেষ। এবং সরকার শর্ত দেয় একটা, আর সে শর্ত দেয় আরেকটা। কোম্পানি থেকে বলে একরকম, সে বলে আরেক রকম। এইভাবে বেশিরভাগ ভিসা ব্যবসায়ীরা প্রতারণা, মিথ্যা, ধোঁকাবাজির সাথে জড়িত। এই জন্য আপনি একটা মানুষের জীবনকে শেষ করে দিলেন, আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কত মানুষের চোখের পানি বিদেশে যাওয়ার পরে, কত মানুষের চোখের পানি, বলে একটা, নেয়ার পরে দেখে আরেকটা, সম্পূর্ণ মিথ্যা কথা। এই জন্য এই মিথ্যা প্রতারণা ধোঁকাবাজি করে ভিসা ব্যবসায়ের সম্পূর্ণ হারাম এবং মানুষের হক নষ্ট করার মতো একটা মারাত্মক অপরাধ, যার শাস্তি হয়তো আল্লাহ আপনাকে দুনিয়াতেই দিবে। কাজে যারা ভিসা ব্যবসার সাথে জড়িত তারা সতর্ক থাকবেন। হ্যাঁ, মিথ্যা প্রতারণা ধোঁকাবাজি করা ছাড়া যদি কোম্পানি বা সরকারের শর্ত মেনে যদি ভিসার ব্যবসা করেন তাহলে এটা হারাম নয় বা জায়েজ আছে।